জয় গুরু। মন সংযম করা যায় কী করে? কথা প্রসঙ্গে একজন জিজ্ঞাসা করলেন, মন সংযম করা যায় কী করে? সে সেটা সেই জন্য বেত্তা গুরুর প্রয়োজন। বেত্তা মানে যিনি জানেন। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, ব্রহ্মজ্ঞ গুরুতে টান চায়। তাতে টান থাকলে আমি চোর, ডাকাত, ভালো মন্দ যাই হয় না কেন, সব কিছু নিয়ে আমি তাতে সুকেন্দ্রিক হয়ে উঠি এবং তাতে আমার চরিত্র নিয়ন্ত্রিত হয়। গুরুর প্রতি অনুরাগ ছাড়া মন বিক্ষিপ্ত হয়ে পড়ে, আর অনুরাগে ব্যক্তিত্ব বিকশিত হয়। ভুল করায় যাদের ইন্টারেস্ট আছে, যারা ভুল করতে চায় তারাই ভুল করে। কালচার বা অনুশীলন করে ভুলটাকে আয়ত্ত করে নেয়। মানুষ যাই পাক তা সাধনা করে পায়। দুঃখ পাওয়ার জন্য মানুষ কি কম সাধনা করে?